কিন্তু অনেকে বেশ পছন্দ করে বা করেছে। এগুলো হয় কি, এগুলো আসে মোটামুটিভাবে, যখন লাগে সেল হয়ে যায়, আবার আসে, সেল হয়ে যায়, আবার আসে, আনা যায় এগুলো। বাট এই মুহূর্তে যেহেতু অনেকদিন একটা কালেকশনের একটা ট্রেন্ড থাকে, একটা সময় থাকে, লম্বা সময় পর্যন্ত সেম কালেকশনগুলো আসলে তোলা যায় না। যতদিন পর্যন্ত মোটামুটিভাবে ডিম্যান্ড ছিল আমরা কিন্তু তুলেছি, দেখিয়েছি। এখন যেটা হয়েছে, হয়তো বা রিস্টক হবে না এটা। আচ্ছা, এটা আমরা সুন্দর, এই ড্রেসটা এক কথায় খুবই সুন্দর, চমৎকার কালেকশন। পুরোটাই আপনাদেরকে দেখাচ্ছি, ওপেন করেই দেখাচ্ছি, মেপে চেপে। একটা লাইভে আমরা দেখিয়েছিলাম, যেহেতু লাইভটা চলে গেছে তো আমি আবার নতুন করে আবার দেখাচ্ছি আপনাদের। এই হচ্ছে ড্রেসটা, ফ্রন্ট পার্টটা, বুকের পোর্শনটা হচ্ছে এটা। প্রথমে সাইডের এই পোর্শনটা দেখাই, সাইড থেকে দেখাই। সাইডে কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের এরকম স্ট্রাইপ করা ডিজিটাল প্রিন্ট, নিচের পোর্শনে এরকম ফ্লোরাল প্রিন্ট আছে, ঠিক আছে। এখন এদিকটায় যদি আমরা যাই, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট, এখানে কোনো এমব্রয়ডারি ব্যাপার স্যাপার কিন্তু নাই, ফুললি ডিজিটাল প্রিন্ট। বুকের পোর্শনে হচ্ছে এরকম, নিচের পোর্শনে হচ্ছে আপনার এরকম ফ্লোরাল, ওকে। সাইডে হচ্ছে সেম, ওই সাইডে যেরকম আপনারা দেখেছেন প্রিন্ট, সেই একই print, black and white stripe, এবং নিচের পোর্শনে কিন্তু এরকম ফ্লোরাল একটা প্যানেল, ঠিক আছে। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা। আমরা চলে যাব ব্যাক পার্টে। ফ্রন্ট পার্টের সাথে হাতা আছে, হাতাটাও আমরা দেখিনি যেহেতু ফ্রন্ট পার্ট দেখছি। এই হচ্ছে হাতাটা, ফুল হাতা আসবে। এই হচ্ছে আপনার হাতাটা, ফুল হাতা আসার কথা, যদি নাও আসে ফোর কোয়ার্টার তো আসার কথা। আমি তারপর আপনাদের মেজার করে একটু বলি যাতে করে আপনারা বুঝতে পারেন। হ্যাঁ, 19 ইঞ্চির মতো লম্বা, তার মানে এটা থ্রি কোয়ার্টারের একটু লম্বা হবে। ফুল হাতা কত মেজারমেন্ট এটা পুরো যারা এক্সপার্ট তারা ভালো বলতে পারবে।
এই হচ্ছে আপনার ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এরকম স্ট্রাইপ, ঠিক আছে? নিচের পোর্শনে, প্যানেলের পোর্শনে হচ্ছে ডিজিটাল প্রিন্টেড ফ্লোরাল মোটিভ আছে এবং ব্ল্যাক কালারের একটা পোর্শন আছে। এটা হচ্ছে নিচের পোর্শনটা কামিজের, ওকে? আর হচ্ছে পুরোটাতে এরকম ব্ল্যাক অ্যান্ড হোয়াইট স্ট্রাইপ আছে। এখন আমরা এটার ইয়েতে চলে যাই, লম্বাটা একটু মেপে আপনাদেরকে বলি, তাতে করে আপনাদের বুঝতে সুবিধা হবে যে এটার লং কত, তাই না? এটা লং কত, এটা আপনাদের বুঝতে সুবিধা হবে। এই লম্বা হচ্ছে 46-এর মতো লম্বা, 46। অ্যানি রহমান, আসসালামু আলাইকুম আপু, ড্রেসটা খুব সুন্দর। Thank you, অনেক ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, এই হচ্ছে ড্রেসটা, আসলেই সুন্দর, খুব সুন্দর একটা ড্রেস, সুন্দর মার্জিত ড্রেস। আসলে পাওয়াটা এখন পাওয়া যায়, পাওয়া যায় না তা না, এখন সবাই চেষ্টা করে সুন্দর মার্জিত ড্রেস কালেকশন করা। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, কিন্তু হয় কি দেখা যায় যে সুন্দর মার্জিত ড্রেসগুলো সবসময় স্টকে অ্যাভেলেবল থাকে না, পাবেন না। আমাদের এটা যা রিস্টক হওয়ার হয়েছে, আর এটা কিন্তু রিস্টক হবে না, এটা আর রিস্টক হবে না। এটা হচ্ছে ওড়নাটা। এখন ওড়নার আঁচলের পোর্শনটা আগে দেখাই। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা ওড়নার, এটা হচ্ছে বর্ডারটা, সবই কিন্তু fully digital print, fully digital printed, এখানে কিন্তু কোনো এমব্রয়ডারি নাই। আঁচলে হচ্ছে এই পোর্শনটা, ব্ল্যাক পোর্শনের আঁচল। এনে সাদা পাথর তো, পাথর টাথর সব নাই হয়ে গেছে। আজকে নিউজে দেখাইতেছিল, সিলেটের সাদা পাথরে একদম কোনো ই নাই, পাথর টাথর কিচ্ছু নাই, এবং পানিগুলো কাদা কাদা হয়ে গেছে। কি সুন্দর নীল পানি ছিল না, সব কাদা কাদা পানি, পাথর একটাও নাই, এত বড় বড় পাথর সব চলে গেছে। তো ভাগ্যিস লাস্ট টাইম অ্যানি নিয়ে গেছিল আমাদের, নাহলে তো আর সাদা পাথর কখনো আর সাদা পাথর হবে কিনা জানি না। এটা হচ্ছে সুন্দর ওড়নাটা, ওকে।
এটা হচ্ছে ওড়নার আঁচলের পার্টটা, এত সুন্দর ফ্লোরাল প্রিন্ট, খুব সুন্দর ফ্লোরাল প্রিন্ট। এটা হচ্ছে ওড়না, ওড়নার বডিটা কিন্তু আমি দেখাচ্ছি এইভাবে, হ্যাঁ, অর্ধেক করে দেখাচ্ছি তো এই জন্য আপনারা মানে অর্ধেকটা বুঝেন। এই সাইড যেরকম এই সাইড সেম, তাই তো হওয়া উচিত, তাই না? এই হচ্ছে আপনার ওড়নাটা, একদম ডিজিটাল প্রিন্ট ওড়নার বডি। এখানে তো এই সাইডেও যেরকম প্রিন্ট একই রকম প্রিন্ট দেখলেন। আর আঁচলটা হচ্ছে কালো রঙের, এই প্রিন্টটা হচ্ছে আঁচলটা, ঠিক আছে? তো এটা হচ্ছে ড্রেসটা। এটা যদি আপনাদের পছন্দ হয়, খুবই বাজেট ফ্রেন্ডলি। সত্যি কথা, ড্রেসটা যেরকম সুন্দর, মানে আপনি যদি নিয়ে পরেন কেউ বলবে না যে ড্রেসটা এত রিজনেবল প্রাইস, এত রিজনেবল প্রাইসের ড্রেস, এটা কেউই বলবে না। তো এই ড্রেসটা যদি আপনাদের পছন্দ হয়, একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, বিস্তারিত জেনে শুনে বুঝে কনফার্ম হয়ে তারপরে কিন্তু অর্ডারটা প্লেস করতে হবে। হচ্ছে ওড়না। হ্যাঁ, আমাদের কিন্তু কোনো রিটার্ন এক্সচেঞ্জ পলিসি নাই, আমরা যেটা দেখাচ্ছি আপনাকে সেটাই আমরা দিব। এই হচ্ছে ওড়নাটা। এটা পছন্দ হলে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে হবে, ওকে? বিস্তারিত জেনে শুনে বুঝে কনফার্ম। যা অনেকে আছে, যারা এক আপু আছে যে প্রাইস উনি আগেই জেনেছেন, সো এখন যদি ড্রেসটা দেখে, পুরোটা ড্রেস দেখে পছন্দ হয়, অবশ্যই আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন অর্ডার করার জন্য, ওকে? এই হচ্ছে ড্রেসটা। এগুলো কিন্তু আরামদায়ক, গরমের মধ্যে দেখেন, গরমের মধ্যে আপনার আরামদায়ক ড্রেস, দেখতে সুন্দর ড্রেস সবই লাগবে একটা মানুষ। এখন আমরা এত রুচিশীল, এত ফ্যাশন কনসাস এবং সবসময় আমাদের মধ্যে একটা সচেতনতা কিন্তু কাজ করে, তাই না? কত সুন্দর একটা, সবসময় একটা সচেতনতা কাজ করে, সুন্দর জিনিস পরতে আমরা ভালোবাসি। হ্যাঁ, হোয়াটসঅ্যাপে কি আসলো আবার? হোয়াটসঅ্যাপে অর্ডার অবশ্য নেই না, হোয়াটসঅ্যাপে অর্ডার নেওয়াটা চালু করতে হবে, কারণ হচ্ছে মেসেঞ্জার ভরে যায়। মেসেঞ্জার যখন ভরে যায় তখন অনেক সময় হয় কি, আমরা ওই পার্টিকুলার মেসেজ মার্ক করে রাখার পরেও খুঁজে পাই না, এরকম আছে। সো এই জন্য আমাদের যেটা করতে হবে, হোয়াটসঅ্যাপ একটা অল্টারনেট অপশন আর কি অর্ডার নেওয়ার জন্য রাখতে হবে। এই হচ্ছে ব্ল্যাক ড্রেসটা। এখন এইটারই ম্যাজেন্টা কালার যেটা, সেটা একটু দেখাই। একই।